মানব সভ্যতা শুরু হওয়ার পর থেকেই মানুষ রাতের আকাশের দিকে তাকিয়ে ভেবেছে, আমরা কি এই মহাবিশ্বে একা, নাকি আমাদের মতো আরও সভ্যতা রয়েছে? মহাবিশ্ব এত বিশাল যে কোটি কোটি তারা আর প্রতিটি তারার চারপাশে হয়তো রয়েছে অসংখ্য গ্রহ। আমাদের সূর্য যদি একটি তারাই হয়, তাহলে অন্য তারাদের চারপাশে পৃথিবীর মতো গ্রহ কেন থাকবে না? বিজ্ঞানের অগ্রগতি সেই প্রশ্নের উত্তর খুঁজছে, আর এর সবচেয়ে আলোচিত প্রার্থী হল K2-18b planet. এটি এমন একটি গ্রহ যা পৃথিবীর বাইরে জীবনের খোঁজে সবচেয়ে বড় আশার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। 2015 সালে নাসার কেপলার স্পেস টেলিস্কোপের K2 mission চলাকালীন বিজ্ঞানীরা প্রথম K2-18b গ্রহকে শনাক্ত করেন। কেপলার মূলত নক্ষত্রের আলো পর্যবেক্ষণ করে দেখে নেয় কোনো গ্রহ তার সামনে দিয়ে যাচ্ছে কিনা। যখনই কোনো গ্রহ তারার সামনে দিয়ে যায়, তখনই তারার ওই অংশের আলোর উজ্জ্বলতা কমে যায়। একে বলা হয় ট্রানজিট মেথড। এই পদ্ধতিতে বিজ্ঞানীরা বুঝতে পারেন লিও নক্ষত্রকুলের এক লাল বামন তারাকে ঘিরে ঘুরছে এই রহস্যময় গ্রহ। K2-18b গ্রহটি আমাদের থেকে 700 ট্রিলিয়ন মাইল অর্থাৎ 124 আলোকবর্ষ দূরে অবস্থিত। জ্যোতির্বিদ্যার ভাষায় এক বছরে আলো যে দূরত্ব অতিক্রম করে তাকেই আলোকবর্ষ বলে। আলো এক বছরে প্রায় 9.5 ট্রিলিয়ন কিলোমিটার অতিক্রম করে। এই দূরত্ব এত বিশাল যে আমাদের বর্তমান প্রযুক্তি দিয়ে সেখানে যেতে লাখ লাখ বছর লাগবে। তবুও দূর থেকে টেলিস্কোপের সাহায্যে আমরা এর বায়ুমণ্ডল এবং রাসায়নিক উপাদান সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছি। 1990-এর দশক থেকে এখন পর্যন্ত আমাদের সৌরজগতের বাইরে প্রায় 5800টি গ্রহ আবিষ্কৃত হয়েছে, যেগুলোকে exoplanet বলা হয়। বিজ্ঞানীদের ধারণা, হাইসিয়ান জগৎ নামে পরিচিত এক্সোপ্ল্যানেটগুলো তরল পানির একটি মহাসাগর নিয়ে গঠিত এবং সেখানে অণুজীব বসবাসের উপযোগী পরিবেশ থাকতে পারে। এই গ্রহগুলোর বায়ুমণ্ডলে অণুজীব ও হাইড্রোজেন সমৃদ্ধ বলে মনে করা হয়। সৌরজগতের বাইরের গ্রহকে বলা হয় exoplanet. প্রথম exoplanet আবিষ্কৃত হয় 1992 সালে। এদের বেশিরভাগই বড় আকারের গ্রহ, যাদের আকার বৃহস্পতি বা নেপচুনের সমান বলে ধারণা করা হয়। K2-18 একটি লাল বামন তারা। এ ধরনের তারা মহাবিশ্বে সবচেয়ে বেশি সংখ্যায় রয়েছে। লাল বামন তারা সূর্যের তুলনায় অনেক ছোট ও শীতল, কিন্তু এর চারপাশে গ্রহ থাকলে তারা সূর্যের মতো দীর্ঘ সময় ধরে জ্বলতে পারে।
অনেক লাল বামন তারা কয়েকশো বিলিয়ন বছর পর্যন্ত টিকে থাকতে পারে, যেখানে আমাদের সূর্যের আয়ুষ্কাল মাত্র 10 বিলিয়ন বছর। তাই K2-18b এর মতো গ্রহগুলোতে জীবনের বিকাশের জন্য যথেষ্ট সময় পাওয়া সম্ভব। K2-18 গ্রহটি তারার এতটাই কাছে ঘুরছে যে তার নক্ষত্রকে সম্পূর্ণ পরিক্রমণ করে ঘুরে আসতে মাত্র 33 দিন সময় লাগে। অর্থাৎ সেখানে সময় পৃথিবীর তুলনায় অনেক দ্রুত চলে। গ্রহটি তারার খুব কাছে অবস্থান করা সত্ত্বেও ঠিক সেই অঞ্চলে আছে যাকে বিজ্ঞানীরা হ্যাবিটেবল জোন বা গোল্ডিলক্স জোন বলেন। এর মানে হল গ্রহটির তাপমাত্রা এমন হতে পারে যেখানে তরল পানি টিকে থাকতে পারে। গ্রহটির আকার পৃথিবীর তুলনায় বিশাল, ভর পৃথিবীর চেয়ে 8.6 গুণ বেশি, ব্যাস পৃথিবীর চেয়ে 2.6 গুণ বড়, ঘনত্ব প্রায় 3.7 গ্রাম প্রতি ঘন সেন্টিমিটার। এই তুলনা থেকে বোঝা যায় K2-18b হয়তো পুরোপুরি পাথুরে নয়, বরং এর ভেতরে পুরু হাইড্রোজেন হিলিয়াম গ্যাসীয় স্তর থাকতে পারে। এজন্য বিজ্ঞানীরা একে কখনো সুপার আর্থ আবার কখনো মিনি নেপচুন বলে থাকেন। মিনি নেপচুন মানে এর বাইরের স্তরে থাকতে পারে ঘন গ্যাস, তার নিচে তরল পানি, আরও ভেতরে থাকতে পারে পাথুরে কোর বা কেন্দ্রীয় অংশ। এই ধরনের গঠন থাকলে সেটি পৃথিবীর জীবনের সাথে তুলনাযোগ্য নাও হতে পারে। 2019 সালে Hubble space telescope K2-18b এর বায়ুমণ্ডলে পানির বাষ্প আবিষ্কার করে। এটি ইতিহাসে একটি মাইলফলক ঘটনা, কারণ এর আগে কখনো হ্যাবিটেবল জোনে থাকা এক্সোপ্ল্যানেটে পানির অস্তিত্ব ধরা পড়েনি। পানির সাথে সাথে বিজ্ঞানীরা পেয়েছেন হাইড্রোজেন ও হিলিয়ামের ঘন স্তর। 2023 সালে জেমস ওয়েব টেলিস্কোপ আরও উন্নত বিশ্লেষণে সেখানে মিথেন, কার্বন ডাই অক্সাইড এবং ডাইমিথাইল সালফাইডের উপস্থিতির ইঙ্গিত খুঁজে পায়। ডাইমিথাইল সালফাইড বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ পৃথিবীতে এই যৌগ তৈরি হয় প্রায় একচেটিয়াভাবে জীবিত অণুজীবের মাধ্যমে। পৃথিবীতেও এই ডাইমিথাইল সালফাইড রয়েছে। সাগরের ছোট ছোট প্রাণী প্ল্যাঙ্কটন থেকে এই রাসায়নিক তৈরি হয়, তারপর তা মিশে যায় বাতাসের সঙ্গে। পৃথিবীর বাতাসে প্রতি 1 বিলিয়ন অণুর মধ্যে মাত্র একটি ডাইমিথাইল সালফাইডের অণু থাকে, কিন্তু বাতাসের সংস্পর্শে সূর্যের আলো এবং অন্যান্য রাসায়নিক বিক্রিয়ায় এটি কয়েক ঘন্টার মধ্যেই ভেঙে যায়। সর্বোচ্চ একদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। এই ভেঙে যাওয়া প্রক্রিয়ায় তৈরি হয় অ্যারোসল নামে ক্ষুদ্র কণিকা। এই কণাগুলো মেঘ তৈরিতে সাহায্য করে। তাই জলবায়ু পরিবর্তন বা আবহাওয়া মডেল বোঝার জন্য ডাইমিথাইল সালফাইড গুরুত্বপূর্ণ। তাই এর উপস্থিতি K2-18b-তে জীবনের সম্ভাবনাকে নতুন করে উস্কে দিয়েছে।
যদিও বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন, কারণ অন্য কোনো অজানা রাসায়নিক প্রক্রিয়াতেও এটি তৈরি হতে পারে। যুক্তরাজ্যের ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্পদার্থবিদ নিক্কু মধুসূদন জানান, তারা গ্রহটির বাতাসে ডাইমিথাইল সালফাইডের মতো কিছু একটা পেয়েছেন। তখনও অন্য বিজ্ঞানীরা ব্যাপারটিতে নিশ্চিত হতে পারেননি। কিন্তু 2025 সালের এপ্রিল মাসে মধুসূদন ও তার দল দ্বিতীয়বার আরেকটি যন্ত্র দিয়ে পরীক্ষা করে আরও নিশ্চিত হন, ওই গ্রহটিতে ডাইমিথাইল সালফাইড বা এর কাছাকাছি কোনো জীবনের সম্ভাব্য চিহ্ন খুঁজে পেয়েছেন। তা ডাইমিথাইল ডিসালফাইডও হতে পারে। তবে আশ্চর্যের বিষয় হল, এই গ্রহে এর পরিমাণ পৃথিবীর তুলনায় হাজার গুণ বেশি। মধুসূদন এ ব্যাপারে বলেন, এত বেশি পরিমাণ ডাইমিথাইল সালফাইডের ব্যাখ্যা দিতে গেলে ধরে নিতে হয় গ্রহটি উষ্ণ মহাসাগরে দিয়ে ঢাকা, আর তাতে আছে প্রচুর জীবন। তাই বিজ্ঞানীরা অনেকদিন ধরেই ভাবছিলেন, যদি কোনো দূর গ্রহের বাতাসে এটা পাওয়া যায় তাহলে তা জীবনের ইঙ্গিত হতে পারে। সুইজারল্যান্ডের ইউনিভার্সিটি অব বার্নের রাসায়নবিদ নোরা হ্যানি বলেছেন, পৃথিবীতে এই রাসায়নিক জীবনের চক্র হিসেবে বিবেচিত হয়। সব বিজ্ঞানী এই কথার সঙ্গে একমত হতে পারেননি। অ্যালেনোর ব্রাউন ও নোরা হ্যানির সাম্প্রতিক গবেষণা বলছে, ডাইমিথাইল সালফাইড জীবন ছাড়া অন্যভাবেও তৈরি হতে পারে। ব্রাউন তার দল পৃথিবীর আদিম পরিবেশের মতো পরিস্থিতি তৈরি করে কোনো জীবের উপস্থিতি ছাড়াই ডাইমিথাইল সালফাইড উৎপন্ন করতে পেরেছিলেন। একইভাবে হ্যানি তার গবেষণায় দেখান, ইউরোপিয়ান স্পেস এজেন্সির রোসেটা মিশনের মাধ্যমে ধরা পড়া 67P ধূমকেতু ডাইমিথাইল সালফাইড পাওয়া গেছে, কিন্তু সেখানেও কোনো প্রাণের চিহ্ন নেই। K2-18b গ্রহ সম্পর্কে আমরা এখনও খুব কম জানি। এই গ্রহের বাতাসে পৃথিবীর মতো নাইট্রোজেন নেই, বরং কার্বন ডাই অক্সাইডে ভরা। তাই এখানে ডাইমিথাইল সালফাইড ভেঙে যাওয়া মানেই যে প্রাণের সন্ধান, তা জোর দিয়ে বলা যায় না। এ সম্পর্কে ব্রাউন বলেন, এই গ্রহের পরিবেশ এত বিচিত্র যে প্রাণ ছাড়াই রাসায়নিকভাবে ডাইমিথাইল সালফাইড তৈরি হতে পারে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিজ্ঞানী ক্রিস লিটন বলেন, ডাইমিথাইল সালফাইড যদি সত্যিকারের জীবন তৈরি করে তাহলে তা ভেঙে যাওয়ার সময় হাইড্রোজেন সালফাইডের মতো আরও কিছু মৌলিক পদার্থ বাতাসে থাকার কথা, কিন্তু দূরের ওই গ্রহে এমন কোনো চিহ্ন দেখা যায়নি। ফলে ডাইমিথাইল সালফাইডের সন্ধান অবশ্যই দারুণ খবর, কিন্তু এর উপর ভিত্তি করে এটা বলা সম্ভব নয় যে সেখানে সত্যি প্রাণ আছে কিনা। এখন আসি সবচেয়ে বড় প্রশ্নে, K2-18b-তে কি সত্যি জীবন আছে? পানির উপস্থিতি মানে কি জীবনের সম্ভাবনা? কার্বনযুক্ত যৌগ জীবনের মৌলিক উপাদান। K2-18 এর বায়ুমণ্ডলে মিথেন ও কার্বন ডাই অক্সাইড পাওয়া গেছে। DMS এর ইঙ্গিত পৃথিবীতে জীবনের সাথে সম্পর্কিত একটি রাসায়নিক যৌগ। আর লাল বামনতারা দীর্ঘ সময় জ্বলতে পারে, তাই জীবনের বিকাশের সময় যথেষ্ট।
তবে সমস্যাও আছে। লাল বামনতারারা প্রায় শক্তিশালী বিকিরণ ছড়ায়, যা জীবনের জন্য ক্ষতিকর হতে পারে। গ্রহটি যদি ঘন গ্যাসীয় স্তর দ্বারা আচ্ছাদিত হয়, তবে সেখানে শ্বাসযোগ্য অক্সিজেন নাও থাকতে পারে। প্রচণ্ড চাপ ও তাপমাত্রা গভীর সমুদ্রে জীবনের বিকাশকে কঠিন করে তুলতে পারে। তবু আমরা জানি পৃথিবীতে জীবন চরম পরিবেশেও টিকে আছে, যেমন গভীর সমুদ্রে ভ্যান্ট, অ্যান্টার্কটিকার বরফ, এমনকি অ্যাসিডিক হ্রদেও। তাই K2-18b-তে অদ্ভুত ভিন্ন ধরনের জীবন থাকা অসম্ভব নয়। তবে এখনও অনেক প্রশ্নের উত্তর অজানা। K2-18b এর সঠিক পৃষ্ঠ কেমন আমরা তা জানি না। এটি কি সমুদ্র গ্রহ নাকি গ্যাসীয় দৈত্য? সেখানে দিনের দৈর্ঘ্য কেমন, ঋতু আছে কিনা তা আমাদের অজানা। এর বায়ুমণ্ডল কি জীবনের জন্য স্থিতিশীল নাকি বিকিরণ একে ধ্বংস করে দিচ্ছে? গ্রহটি জোয়ার ভাটা বন্ধনে আবদ্ধ হতে পারে, অর্থাৎ এক পাশ সবসময় দিনের আলোয়, আরেক পাশ সবসময় অন্ধকারে। সে অবস্থায় জীবন কেমনভাবে টিকতে পারে? ভবিষ্যতে আরও অনেক মিশন এই গ্রহকে পর্যবেক্ষণ করবে। জেমস ওয়েব টেলিস্কোপ ইতোমধ্যেই যুগান্তকারী তথ্য দিয়েছে, ভবিষ্যতে আরও পর্যবেক্ষণ করবে। ইউরোপীয় মহাকাশ সংস্থার অ্যারিয়েল মিশন 2029 সালে উৎক্ষেপণ হবে। এটি এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল বিশ্লেষণে বিশেষজ্ঞ হবে। লুভার এবং হ্যাব এক্স নামের ভবিষ্যতের নাসা টেলিস্কোপ সরাসরি এক্সোপ্ল্যানেটের ছবি তুলতে পারবে। তখন হয়তো K2-18b এর মেঘ, সমুদ্র, এমনকি এর পৃষ্ঠ দেখা যাবে। যদি আমরা একদিন নিশ্চিত হই যে K2-18b-তে জীবন আছে, তবে এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কার হবে। আমরা তখন আর একা নই। আর যদি জীবন নাও থাকে, তবুও এটি প্রমাণ করে মহাবিশ্বে জীবন উপযোগী পরিবেশ কেবল পৃথিবীতে সীমাবদ্ধ নয়। এর মানে হল মহাবিশ্ব অসংখ্য পৃথিবীর মতো গ্রহ থাকতে পারে, আর সেখানেও হয়তো জীবন জন্ম নিয়েছে। সবশেষে বলা যায়, K2-18b এখনও এক রহস্যে ঘেরা জগৎ। পানির বাষ্প, কার্বন যৌগ আর সম্ভাব্য জৈব রাসায়নিকের উপস্থিতি এটিকে পৃথিবীর বাইরের সবচেয়ে আকর্ষণীয় গ্রহে পরিণত করেছে। তবে নিশ্চিত সিদ্ধান্তে পৌঁছাতে হলে আরও অনেক গবেষণা প্রয়োজন। বিজ্ঞানীরা ধাপে ধাপে সেই রহস্য উন্মোচন করছেন, আর আমরা সবাই অপেক্ষা করছি সেই দিনের জন্য যেদিন মানবজাতি হয়তো প্রথম জানতে পারবে আমরা এই অসীম মহাবিশ্বে একা নই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সামনে আরও মহাজাগতিক গল্প এবং বিজ্ঞানভিত্তিক তথ্য নিয়ে আবার দেখা হবে।